হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের আমাদের বাড়িতে তো মনসা পূজা হয়েছিল কয়েকদিন আগে। আজকে যেমনি হোক বিসর্জন করতে হয়েছে, কারণ বিসর্জন না করে তো আর উপায় নেই, কারণ কতদিন আর মাকে রাখা যাবে বাড়ির মধ্যে। তো আজকে দেখো মানে আমাদের পুরো ত্রিপুরা রাজ্যে একদম জলমগ্ন হয়ে রয়েছে, আর আমাদের বাবার বাড়িতেও দেখো জল উঠে গেছে। মানে সবাই কথাবার্তা বলছে তো কথাগুলো ভালো করে শোনা যাচ্ছে না। দেখো মণ্ডপ তো এখন খালি না, বাবা এখানে মণ্ডপটা খুলছে।
এত জল আইতেছে।
আর এখানে দেখো জলের অবস্থা, দেখো দেখো আমাদের উঠোনে জল উঠে পড়েছে।
আরো বাড়তাছে
ওকে দাঁড়াও, এটা এটা আবার খুলে দাও সব।
দেখো কি জল
জল আমার তুলে গো।
আরে যাইতাম নামনে এটা দাম নামনে মানুষ
ওইখানে আছে না। দেখো আমাদের উপর দিয়ে গিয়ে এখন দেখাচ্ছি, চারিদিকে জলে একদম। আর আমাদের চারিপাশের অনেক মানুষ খুব কষ্টে আছে, মানে জলে তো একদম অনেকের বাড়ি ঘর ডুবে গিয়েছে। এখন আমাদের পাশের রাস্তাটা দিয়ে দেখাচ্ছি কতটুকু জল এসেছে। দেখো ফ্লোট দিয়ে মানুষগুলোকে নেওয়া আনা হচ্ছে।
এইদিকে বাবা, এদিকে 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 সাইড না।
ঠিক আছে তো জায়গাটা এটা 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 দেখতাম জল করতে
কিন্তু তোর জল লিখতে।
হ্যাঁ, তারা বাইত কদ্দুর জল উঠছে।
আমরা যখন প্রথম স্টার্ট করছিলাম, প্রথম এনো স্টার্ট করছিলাম, আর ওটা এনো জায়গাটা হলো মুসাস
আরে
আমরা সারা তো মিষ্টি না।
মোবাইলে করে দিচ্ছে
ও মারবো তো আমরা কিছু।
তোরা বাইক উঠবো। আগের বার ঘর বালাইছে, এবার তোরা ঘর ভিজাই।
দুইবার বড় flood দুইবার।
মহিলারা ঘর তো অর্ধেক ডুবাই না।
মনিকাটা গোতালা দেখে পড়ে গেছে।
চিন্তা করে না আমরা ভাই। তোমরা আমি যাই লেটিন বাথরুম করতা, হ্যাঁ ট্যাঙ্কিটা করে দিয়ে দেবে।
তো কি দেখতেছো দেখো, নিতেছে যে মানুষ।
এমনি ডাইরেক্ট আইছে অখন খালি।
আসো না, এই শোনো, জায়গা আমি, এই শোনো, কি করবো ওদিকে না। দেখেছো আমাদের বাড়ির চারপাশে দিয়ে কিভাবে জলমগ্ন হয়ে আছে, আর কত মানুষ কত কষ্টে আছে, বাড়ি ঘর ছেড়ে যেতে হচ্ছে, স্কুলে শরণার্থী যেতে হচ্ছে। তো আমাদের এই ত্রিপুরা রাজ্যের জন্য সবাই তোমরা প্রে করবে। আমাদের এই বৃষ্টি বৃষ্টিতে যাদের ক্ষতি হয়েছে বন্যায়, তাদের জন্য ক্ষতিপূরণটা হয়ে যায়, তাড়াতাড়ি যেন বাড়িতে ফিরে যেতে পারে তারা। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি বাকি জলের অবস্থা। দেখো আমাদের বাড়িও ডুবে যাবে। আসছি না, এসে পড়েছি। এই দেখো এখানে জল। জয় না, দেখেছো কত জল? হুম, দেখো রায়সোনা কিভাবে ভয় পাচ্ছে জল দেখে।
আমাদের আজকে দশমীর ছোটখাটো একটা আয়োজন করা হয়েছিল। দেখো আমাদের রান্নাঘরের এদিকে কি পরিমাণে জল, রান্না চুলো উনুন টুনুন সব ডুবিয়ে নিয়েছে। এখানে যে পুজোর দিন বেসিং আনা হয়েছিল এগুলো সব ডুবিয়ে রেখেছে। আর মাকে তো প্রতিমাকে তো এখান দিয়েই বিসর্জন করা হয়েছে, তোমরা পরবর্তী ব্লগে দেখতে পারবে। পুজোর ব্লগে তো এখনো দিতে পারিনি আমি। এই flood বৃষ্টি মানে যা একটা পরিস্থিতি হয়ে আছে না, কিছু বলার নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই লাইভটা এখানেই শেষ করছি। তোমরা আমাদের জন্য একটু প্রে করো, আমাদের এই দুরবস্থা যাতে তাড়াতাড়ি সেরে উঠতে পারি আমরা ভগবানের কৃপায়। ঠিক আছে, টাটা।